আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন অরিজিনাল কুমিল্লার রংতুলি বাটিকের কিছু ডিজাইন দেখাবো। এখানে কিন্তু টার্সেল করা আছে, আড়ং বাটিকও বলতে পারেন। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে শেডের ভিতরে, তাই না? তিনটা কালার শেডে ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, শেডের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর। এই যে তিনটা কালার শেড, ওড়নাটা জামার সাথে কত সুন্দর লাগতেছে এবং প্রত্যেকটা রং ম্যাচিং করা।
আচ্ছা, তিনটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে আচ্ছা রংটা কিন্তু ম্যাচিং করা, মাল্টি কালারের একটা কিন্তু হচ্ছে ড্রেস পাচ্ছেন। প্রাইস কত ভাইয়া?
প্রাইস একদম অফার রেট নয়শো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই ফোনে কথা বলবেন।
মানে খুচরা মূল্য নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, হোলসেল নিলে যোগাযোগ করবেন। কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিত কালার বা এটা একদম deep bottle green colour.
এই কালার কম্বিনেশনটা দেখেন, ওড়নাটা দেখেন,
Price হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে এগুলো কিন্তু?
কালার এই ভিডিওতে ষোলোটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা চারটা চারটা করে কালার।
হুম হুম আচ্ছা ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা মা মেয়ে ম্যাচিং করেও বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে।
প্রচুর কাপড় দেওয়া আছে, তিন গজ কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় আছে।
আচ্ছা, চাইলে মামের হয়ে যাবে।
হ্যাঁ,
প্রাইস সেম, মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। এই ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়নাটা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু তিনটা কালার শেডে, এখানে কিন্তু টার্সেল করা আছে। চমৎকার এটা ডিজাইন কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এখানে কিন্তু সেঞ্চুরি পাতার একটা ডিজাইন করা।
হ্যাঁ, সেঞ্চুরি পাতা কালার আছে। এই যে পার্পল কালারটা দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, এটার শেডগুলো জাস্ট অস্থির, অনলি নয়শো। মানে যারা মনের ভিতর খুচুমুচু করেছিল যে বাটিকের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখানোর জন্য, তাদের জন্য বেস্ট।
আমি বলবো আপা, বাটিক তো অনেক পরছেন, এই বাটিকটা পরেন।
হুম আচ্ছা,
এটা অরিজিনাল কুমিল্লার মমতুলি বাটিক, একটা পরে দেখেন।
মানে এক পিস নিলেও হচ্ছে নিয়ে দেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কেমন।
কোয়ালিটি কেমন। ওকে, প্রাইস হচ্ছে মাত্র
মাত্র নয়শো টাকা, একদম অফার রেটে দিচ্ছি।
নয়শো টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
আর যারা পাইকারি নেবেন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, তারা ফোনে কথা বলবেন।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো সুন্দর।
আর এগুলো আমাদের কাছে কোনো ছবি তোলা নাই, আপনারা নিলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন। যারা নিতে চান দ্রুত নিতে হবে, ভাইরা যেহেতু হোলসেলার, প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, কালার হবে চারটা করে।
এই দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন অন্যগুলো।
আচ্ছা, সবগুলোর হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ।
জাহাঙ্গীর,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালারের সাথে চমৎকার এটা কিন্তু কন্ট্রাস্ট। এটাও পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর এটা কিন্তু প্রিন্ট করা। মানে আজকের কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট দেখার মতো, জাস্ট দেখবেন আর ক্রাশ খাবেন, এত সুন্দর। এটা হচ্ছে দাসার ডিজাইন, তাই না?
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সুন্দর।
এটা কিন্তু দাসার বাটিকের ভিতরে আছে, কুমিল্লার বাটিক।
ওড়নাটা একটু আপা হাত দিয়ে ধরে দেখেন, কোটা ওড়নার মধ্যে।
ওয়াও, এটা কোটা ওড়না, তাই না? এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কোটা ওড়না পাচ্ছেন, প্রাইস সেম নয়শো।
হ্যাঁ, একই রেট।
আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, প্রাইস সেম থাকবে। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটার কন্ট্রাস্টগুলো কিন্তু মাথা নষ্ট করা। যারা হচ্ছে গরমের আরাম চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন, মানে যাদের বাসায় এসি নাই এই ড্রেসগুলো পরলে কিন্তু এসি এসি একটা ফিল হবে, এত সুন্দর কিন্তু আপনারা হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ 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 এই যে দেখেন, এটা গলায় কাজ আছে, এক্সট্রা হাতার কাপড় আছে, ওড়না কোটা সুতি ওড়না।
আচ্ছা,
এই যে এটার পাল্লু পাটটা দেখেন, এটাই লাস্ট কালার।
এটার ভিতর আরও কালার আছে তাই না? এটাই লাস্ট কালার। ওকে, এটাই ছিল আজকের ভিডিওর লাস্ট অন কালেকশন। তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।